ইফতারে প্রতিদিনের খাবার এই ছোলা ভুনা, আর তা যদি হয় একটু স্পেশালভাবে তাহলে তো কোনো কথাই নেই, সবাই হাত চেটেপুটে খাবে। তাই আজকে তৈরি করে দেখাবো আপনাদের স্পেশাল শাহী ছোলা ভুনা। খেতে খুবই মজার, দেখতে যেমনটা সুন্দর খেতে তার চেয়েও বেশি মজার। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। এটা তৈরির জন্য প্রথমে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ তেল। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি বড় সাইজের দুইটি পেঁয়াজ কেটে নিয়েছি। এবার পেঁয়াজটা খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, মানে যখনই একটু নরম হওয়া শুরু করবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আলু কুচি এবং লবণ। আলুটা আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম একটি দারচিনি এবং দুইটি এলাচি। কিছুক্ষণ ভাজার পরে যখন আলুটা প্রায় সিদ্ধ হয়ে যাবে এবং একটু লালচে হয়ে যাবে তখন এর ভিতরে মশলা দিয়ে দিব। আমি প্রথমে দিয়ে দিলাম রসুন বাটা এক চা চামচ, জিরা বাটা হাফ চা চামচ, আদা বাটা এক চা চামচ, লাল মরিচের গুঁড়া দেড় চা চামচ, ঝালটা নিজেদের স্বাদ মতো দিয়ে নেবেন, ধনিয়া গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটু ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবং মশলা কষাতে কষাতে যখন একটু লেগে লেগে যাবে তখন প্রয়োজনে অল্প একটু পানি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন দেখা যাবে মশলাটা কষে গিয়ে তেলটা ভেসে যাচ্ছে তখনই বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। আমার দেখুন তেল ভেসে উঠেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। আলুটা সেদ্ধ করার জন্য আমি এখানে আরেকটু পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো কিউব করে কেটে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ ফালি করে দিয়ে। এবার আমি দিয়ে দিচ্ছি বুটগুলো। আমি এখানে রান্না করার জন্য দুই কাপ পরিমাণ বুট নিয়েছি। বুটটা সারা রাত ভিজিয়ে রেখে ভালোভাবে একটু লবণ দিয়ে সেদ্ধ করে আমি এখানে দিয়ে দিলাম। অবশ্য আমি বুটগুলো ফ্রোজেন করে রাখি, আমি আগেই বুটগুলো সেদ্ধ করে ডিপে রেখে দিয়েছিলাম, সেটাই বের করে দিলাম। আপনাদের ফ্রোজেন করা না থাকলে আপনারা এগুলো ভিজিয়ে রেখে তারপরে একটু লবণ দিয়ে সেদ্ধ করে পানি ঝরিয়ে তারপর এতে দিয়ে দিবেন। আমার বুটগুলো কিন্তু পরিপূর্ণ সেদ্ধ করা। এবার এখানে রান্না করার জন্য আমি দিয়ে দিব পানি। আলুটা সম্পূর্ণ গলে যাওয়ার জন্য এবং টমেটোগুলো গলে গিয়ে এগুলো মিশে যাওয়ার জন্য দিয়ে দিলাম পানি। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে নেবেন, যেন বুটগুলো একটু ডুবে থাকে এমন পরিমাণ পানি দিতে হবে। এবার একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ রান্না করার পরে আমি এতে দিয়ে দিচ্ছি আরেকটা সিক্রেট উপকরণ, সেটা হচ্ছে বেসন।
আমি এখানে উঁচু করে এক টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। বেসন দিলে ঝোলটা অনেক বেশি ঘন হয়ে যাবে, আর এখানে বেসনের কোনো রকম কাঁচা গন্ধ কিন্তু থাকবে না। আপনারা যদি আপনাদের বুটের ঝোলটা একটু ঘন খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই বেসনটা দিয়ে নেবেন, এতে করে বুটটা একটু মাখা মাখা হয় এবং সুন্দর হয়। দেখুন কতটা সুন্দর ঘন হয়ে গেছে, প্রায় এক মিনিটের মধ্যেই ঝোলটা সুন্দর ঘন হয়ে যাবে। বুটটা কিন্তু অলমোস্ট রান্না করা শেষ, টমেটো গলে গিয়েছে এবং আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর ভিতরে আমি মশলা কিছু দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, প্রায় এক চা চামচ চাট মশলা, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ, আর দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা প্রায় দুই টেবিল চামচের মতো। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বুট। আপনারা পরিবেশনের জন্য এখানে ধনিয়া পাতা কিংবা কাঁচামরিচ, শসা কুচি, টমেটো কুচি দিয়ে দিবেন। খুবই সোজা এটা রান্না করা। আমি যে লাস্টে মশলাগুলো ব্যবহার করেছি সেগুলো অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। এই তিনটা গুঁড়া দিলেই কিন্তু এই পুরা বুটের টেস্টটাই চেঞ্জ হয়ে যায় এবং খেতে অনেক বেশি ভালো লাগে। যেভাবে রান্না করলাম এভাবে রান্না করলে বাসার সবাই খুব বেশি পছন্দ করবে এবং এটা আমাদের বাসার খুবই পছন্দের একটা আইটেম। আমি প্রায় এভাবেই তৈরি করে থাকি, একটু মশলা দিয়ে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরবর্তী আরও অনেক রেসিপি পেতে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।